আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছেন আমি ফুলকপি কেটে নিয়েছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ফুলকপির পাকোড়ার রেসিপি। একটি হাঁড়িতে আমি পানি ফুটতে দিয়েছি, তারপরে আমি কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আর ফুলকপিটা আমি কেটে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। তো আমি ফুলকপিটাকে হাফ সিদ্ধ করে নিব। এমনভাবে সিদ্ধ করব যাতে ফুলকপিটা একেবারে নরম না হয়ে যায়। এভাবে সিদ্ধ করে নিলে হচ্ছে পাকোড়ার মধ্যে ফুলকপির যে কাঁচা গন্ধ, ওই গন্ধটাও আসে না, আর ভাজতেও সময় কম লাগে। তো এই তো আমার সিদ্ধ করা শেষ হয়ে গিয়েছে। তারপর আমি একটি ছাঁকনির সাহায্যে ফুলকপির পানিগুলো ছেঁকে নিচ্ছি। আজকে আমি খুব অল্প উপকরণ দিয়ে এটা ভাজবো। আমি এখানে হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া, হাফ কাপ পরিমাণ ময়দা, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচের মতো মরিচের গুঁড়া আর একটু হলুদের গুঁড়া নিয়েছি, আর নিয়েছি স্বাদ মতো লবণ। এগুলো এখন আমি খুব ভালো মতো মিক্সড করে নিব হাত দিয়ে। আপনারা চাইলে এখানে চাট মশলাও ব্যবহার করতে পারেন, তারপর একটু ধনিয়া পাতা কুচি করে কেটেও দিতে পারেন। আমি এগুলো অল্প উপকরণ দিয়েই, হাতের কাছে যা ছিল ওগুলো দিয়েই করছি। এভাবে খেতেও খুব মজা লাগে। যখন মিক্সড করা হয়ে যাবে তারপরে আমি হচ্ছে অল্প অল্প করে এই মিশ্রণটার মধ্যে পানি অ্যাড করব। একবারে বেশি পানি অ্যাড করব না, তাহলে হচ্ছে মিশ্রণটা বেশি পাতলা হয়ে যাবে। বেশি পাতলা হলে হচ্ছে আবার ফুলকপির গায়ে এই মিশ্রণটা লাগবে না। এর জন্য এমন কনসিস্টেন্সি করতে হবে যাতে ফুলকপির গায়ে এই মিশ্রণটা লেগে থাকে। তো এই তো আস্তে আস্তে আমি অল্প অল্প পানি দিয়ে মিশ্রণটা তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন যে কীরকম ঘনত্বের হবে, মানে মিশ্রণটা এমন হবে যাতে হচ্ছে এইভাবে আঙুলের মধ্যে লেগে থাকে, তাহলে হচ্ছে ফুলকপির গায়েও খুব সুন্দরভাবে লেগে যাবে। যে দেখতেই পাচ্ছেন আমি ফুলকপিগুলোর মধ্যে খুব সুন্দর মতো মেখে নিচ্ছি, এগুলা কিন্তু পড়ে যাচ্ছে না। তো একটি কড়াইতে আমি হচ্ছে তেল গরম হতে দিয়েছিলাম। এটুক তেলের মধ্যে যতটুকু ফুলকপি জায়গা হয় আমি সবটুকু ফুলকপি দিয়ে নিব। এখানে ছয় সাত পিস জায়গা হবে, আরও বেশি তেল দিলে আমার একবারই হয়ে যেত, তো আমি দুইবারে ভেজে নিব। এভাবে আমি সবগুলো ফুলকপি দিয়ে খুব সুন্দর মতো উল্টে পাল্টে আমি ভেজে নিব। তো আমার একটা পাশ প্রায় হয়ে গিয়েছে, তারপর আমি উল্টে পাল্টে খুব সুন্দর মতো ভেজে নিব। আর এখানে চালের গুঁড়া দিয়ে দেওয়াতে হচ্ছে ফুলকপির যে ক্রিস্পি ভাবটা, উপরের লেয়ারটা খুব সুন্দর শক্ত হবে। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন, তারপরে হচ্ছে আপনারা এখানে বেসনও ব্যবহার করতে পারেন। এই তো আমার ভাজা শেষ হয়ে গিয়েছে, আমি একটা একটা করে সবগুলো তুলে নিচ্ছি আর আমি সব শেষে সস দিয়ে পরিবেশন করছি। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।